স্বাগতম ফালতু টকশোতে। গতকাল বাংলাদেশ ৮ রানে হারিয়েছিল আফগানিস্তানকে। ৮ রান শুনতে মনে হয় ছোট, কিন্তু আফগানিদের জন্য এটি হয়ে দাঁড়িয়েছিল পাহাড়ের সমান। একদম। আফগানরা ভেবেছিল ৮ রান মানে আটটা বাদাম খেয়ে ফেললেই হলো। কিন্তু শেষে বুঝল, এটা বাদাম নয়, হাড়ভাঙা পরিশ্রম ছিল। সত্যি বললে, ম্যাচের শেষের দিকে চাপটা সামলানোই ছিল বড় ব্যাপার। আমাদের বোলাররা মাথা ঠান্ডা রেখে পরিকল্পনা কাজে লাগিয়েছিল। ব্যাটিংয়ে সবাই ছোট ছোট অবদান রেখেছে। কেউ ৫০ বা ১০০ না পেলেও দল হিসেবে সবাই হাত লাগিয়েছিল। এটাই আসল টিমওয়ার্ক। আফগানিস্তানও খারাপ খেলেনি, কিন্তু শেষের দুই ওভারে তাদের অবস্থা ঠিক যেমন হয়েছিল মোবাইল ফোনে ২% চার্জ, কিন্তু চার্জার খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক বলেছেন। আর এই সুযোগটাই বাংলাদেশ কাজে লাগিয়েছিল। তাই ৮০ রানের জয় মানে শুধু স্কোরবোর্ডের জয় নয়, এটা আত্মবিশ্বাসের জয় এবং সুপার ফোরের পথে যাওয়ার জয়। আমি চাই এইভাবে বাংলাদেশ ধীরে ধীরে এগিয়ে যাক। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।